নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক সংস্কৃত 4th Semester syllabus থেকে ব্যাকরণ পাঠ নিয়ে। তো তোমরা জানো যে আমরা ইতিপূর্বে ব্যাকরণ পাঠ থেকে কারক আলোচনা করেছি এবং সেখানে সম্প্রদান কারক পুরোটা আলোচনা হয়েছে এবং অপাদান কারকের উপর পার্ট 1 ভিডিও দেওয়া হয়েছে। আজকে অপাদান কারক থেকে part 2 ভিডিও নিয়ে আলোচনা করছি, অর্থাৎ অপাদান কারকের শেষাংশ। তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো, আজকে অপাদান কারকের প্রথম যে নিয়মটা করাচ্ছি বা সূত্র, সেটা হলো, দেখো কি লেখা আছে, অপাদানে পঞ্চমী। অপাদানে পঞ্চমী মানে অর্থাৎ অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। যেমন বৃক্ষাৎ পত্রানি পতন্তি, মানে গাছ থেকে পাতাগুলি পড়ছে। কোথা থেকে পড়ছে, কোথা থেকে অপায় হচ্ছে, কোথা থেকে বিশ্লেষ হচ্ছে, যা থেকে অপায় হবে, যা থেকে বিশ্লেষ হবে, সেটাই হবে অপাদান কারক। বৃক্ষ থেকে হচ্ছে, এই জন্য এটা অপাদান কারক। তাহলে আমরা উত্তর এভাবে লিখতে পারি, সূত্র দিয়েও লিখতে পারি। হ্যাঁ, বৃক্ষাৎ পদে অপাদানে পঞ্চমী, এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়েছে। অথবা আমরা এভাবেও লিখতে পারি যে বৃক্ষাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। এরপর আমরা আসছি 2 নম্বর নিয়মে। দেখো কি লেখা আছে, ল্যাপলোপে কর্মণ্য ধিকরণে চ, অর্থাৎ ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়া উহ্য থাকলে তার কর্মে এবং অধিকরণে পঞ্চমী বিভক্তি হয়। ল্যাপ প্রত্যয় তোমরা পড়েছ ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে। তো এখানে যদি সেই ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াটা উহ্য থাকে, একটা উদাহরণের সাহায্যে আমরা সেটা ভালো করে বুঝবো। দেখো কি লেখা আছে, রাজা প্রাসাদাৎ পশ্যতি, মানে রাজা প্রাসাদ থেকে দেখছে। এখানকার মধ্যে বিশেষত কোনটা লোপ পেয়েছে? আরুহ্য, প্রাসাদাম আরুহ্য, এই যে আরুহ্য প্রত্যয়, এটা হলো ল্যাপ প্রত্যয়। আ পূর্ব গৃহ যোগ ল্যাপ করলে আরুহ্য হয়। এই আরুহ্য ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াটা উহ্য থাকার কারণে তার যে কর্মপদ প্রাসাদম, এটা হলো কর্ম, এই কর্মে কি হয়েছে? পঞ্চমী হয়েছে। প্রাসাদমটা প্রাসাদাত হয়েছে, এটা বালক শব্দের মতো, বালকাদ হয় পঞ্চমীতে, এখানে প্রাসাদাত হয়েছে। তাহলে আমরা উত্তর কি লিখবো? সূত্র দিয়ে, মানে এটা একটা বার্তিক, বার্তিক অনুসারে লিখতে পারি অথবা বার্তিক ছাড়া এমনিতেও লিখতে পারি। কিভাবে? যে প্রাসাদাত পদে ল্যাপ লোপে কর্মে পঞ্চমী বিভক্তি হয়েছে। তোমরা মনে রাখবে এখানে দুইটা উদাহরণ হবে, একটা কর্মে পঞ্চমী হবে আর একটা অধিকরণে পঞ্চমী হবে। তো এটা কর্মে পঞ্চমীর উদাহরণ দিলাম। এবার উদাহরণ দিচ্ছি যেটা হলো অধিকরণে পঞ্চমী। দেখো, আসনাৎ পশ্যতি মুনি, মানে মুনি আসনে উপবেশন করে দেখছে। এখানে কোন অংশটা উহ্য আছে? তোমরা এখানে দেখো, এই যে উপবিশ্য, এটা হলো লপ প্রত্যয়ান্ত ক্রিয়া। উপপূর্বক বিষ যোগ লেপ, এইভাবে উপবিশ্য পদটি সম্পন্ন হয়েছে।
এটা এই উপবিশ্য ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াটা বাক্যে উহ্য থাকার কারণে, অনুপস্থিত থাকার কারণে তার যে অধিকরণ পদ আসনে, এই অধিকরণে কি হয়েছে? পঞ্চমী হয়েছে। আসনে কি হয়েছে? আসনাৎ হয়েছে। অধিকরণটা পঞ্চমী বিভক্তি হয়েছে। এই জন্য আমরা উত্তরে লিখব যে আসনাৎ পদে ল্যাপলোপে অধিকরণে পঞ্চমী বিভক্তি। অথবা আমরা এইভাবেও লিখতে পারি সেই বার্তিকানুসারে কিভাবে, যে ল্যাপলোপে কর্মণ্যধিকরণে চ, এই বার্তিকানুসারে আসনাৎ পদে পঞ্চমী বিভক্তি হয়েছে। তো আমরা কিন্তু উত্তর দুভাবে লিখতে পারি, তোমাদের যেটা সহজ মনে হয়। আমি তোমাদের দুটো পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। এরপর 3 নম্বর নিয়মে আসছি। দেখো 3 নম্বর নিয়মে কি বলা আছে? পঞ্চমী বিভক্তে, অর্থাৎ ভিন্ন জাতীয় দুটি পদার্থের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে, উৎকর্ষ মানে ভালো, অপকর্ষ মানে খারাপ, সেই উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে যা থেকে সেই উৎকর্ষ বা অপকর্ষ বোঝায় তাতে পঞ্চমী বিভক্তি হয়। যেমন দেখো, ধনাৎ বিদ্যা গরীয়সী, অর্থাৎ ধন থেকে বিদ্যা শ্রেষ্ঠ। কিসের থেকে? ধনের থেকে। ধন এবং বিদ্যা, এই যে দুইটা পদার্থ, দুইটা বস্তু, এখান থেকে যার থেকে সেই শ্রেষ্ঠ বোঝাবে সেটা হবে পঞ্চমী। কার থেকে? ধনের থেকে। এই জন্য ধনটা পঞ্চমী হয়েছে। ধনের থেকে বিদ্যা শ্রেষ্ঠ, এখানে উৎকর্ষ বোঝাচ্ছে, তাই ধনাৎ পদটা পঞ্চমী হয়েছে। আমরা উত্তর লিখব যে ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি। আমরা কিন্তু এভাবে সংক্ষেপে উত্তরটা লিখতে পারি, অথবা আমরা উত্তর লিখতে পারি যে পঞ্চমী বিভক্তে এই সূত্রানুসারে ধনাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। আর একটা উদাহরণ দেখো, মাতা পিতু গরীয়সী, মা পিতা অপেক্ষা শ্রেষ্ঠ। মা কার থেকে শ্রেষ্ঠ? পিতার থেকে। এই জন্য পিতু পদটি পঞ্চমী বিভক্তি হয়েছে। এক কথায় যা থেকে ভালো বোঝাক বা মন্দ বোঝাক, যা থেকে বোঝাবে ওটাই পঞ্চমী, এবং এটাকে নাম দেওয়া হয়েছে অপেক্ষার্থে পঞ্চমী। আমরা কিন্তু সংক্ষেপে এই উত্তরটা লিখতে পারি সহজে। তাহলে আমরা কি লিখবো উত্তর? পিতু পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর আমরা 4 নম্বর নিয়মে আসছি। দেখো কি লেখা আছে, পৃথক বিনা নানাভিস্তৃতীয়ান্যতরস্যাম, অর্থাৎ পৃথক বিনা ও নানা শব্দযোগে দ্বিতীয়া, তৃতীয়া এবং পঞ্চমী বিভক্তি হয়। এখানে মনে রাখবে তিনটা বিভক্তি হয়, কিন্তু মূলত আমাদের পরীক্ষায় পঞ্চমী বিভক্তি দিয়ে কিন্তু উদাহরণটা তোমাদের দিতে পারে, যেহেতু অপাদান কারক। তো একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। দেখো, দেবদত্তং দেবদত্তেন দেবদত্তাৎ পৃথক।
দেখো আমি তোমাদের অবলিক দিয়ে দিয়ে দিয়েছি যে তোমাদের তিনটের মধ্যে থেকে যে কোনো একটা আন্ডারলাইন করে দিতে পারে। তো মূলত পঞ্চমী বিভক্তি দেওয়া থাকবে, যেটা দেবদত্তাৎ পৃথক, মানে দেবদত্ত থেকে আলাদা। এখানে কোন শব্দ প্রয়োগ হয়েছে? পৃথক। তাহলে পৃথক শব্দ যোগে আমরা উত্তর লিখব দেবদত্তার পদে পৃথক শব্দ যোগে পঞ্চমী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, দুঃখং দুঃখেন দুঃখাৎ বিনা সুখং নাস্তি। তো দ্বিতীয় হচ্ছে দুঃখংটা দ্বিতীয়া, দুঃখেন পদটা হলো তৃতীয়া, আর দুঃখাত হলো পঞ্চমী। তো দ্বিতীয়া, তৃতীয়া এবং পঞ্চমী তিনটাই হবে। এটা এখানে কোন শব্দ যোগে? বিনা শব্দ যোগে। আমরা সহজেই উত্তরটা লিখব। যদি দুঃখংয়ের নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা লিখবো যে দুঃখং পদে বিনা শব্দ যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। আর যদি তৃতীয় পদের নিচে থাকে তাহলে লিখবো দুঃখেন পদে বিনা শব্দ যোগে তৃতীয় বিভক্তি হয়েছে। আর যদি দুঃখাতের নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা লিখবো দুঃখাত পদে বিনা শব্দ যোগে পঞ্চমী বিভক্তি হয়েছে। অথবা আমরা সূত্র দিয়েও লিখতে পারি যে পৃথক বিনা নানাভিস্তৃতিয়ান্ন তরস্যাম, এই সূত্রানুসারে দুঃখাত পদে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এবার আমরা আসছি 5 নম্বর সূত্রে। 5 নম্বর সূত্রে কি লেখা আছে? বিভাষা গুণে স্ত্রিয়াম। অর্থাৎ এখানে কি বলা হয়েছে? গুণবাচক শব্দ যদি হেতু হয় এবং অস্ত্রীলিঙ্গ হয়, অস্ত্রীলিঙ্গ মানে স্ত্রীলিঙ্গ ভিন্ন হয়, স্ত্রীলিঙ্গ ছাড়া, তাহলে কি হয়? তাতে পঞ্চমী বিভক্তি হয়। যেমন দেখো, বালা হর্ষেন হর্ষাৎ নৃত্যতি। দেখো আমি তোমাদের অবলিক দিয়ে দিয়েছি। বালা মানে একটি বালিকা, হর্ষেন এটা হলো তৃতীয়া, আর হর্ষাৎ এটা হলো পঞ্চমী। তো এই সূত্রানুসারে কি বলা হয়েছে যে তৃতীয়াও হয় আবার পঞ্চমী বিভক্তিও হয়। যে বালিকাটি আনন্দ হেতু নাচছে, এই যে হর্ষ, হর্ষ পদটা হলো একটা গুণবাচক শব্দ এবং এই পদে হেতুও বোঝাচ্ছে। হেতু মানে কারণ। বালিকাটি যে নাচছে, নাচার কারণটা কি, হেতুটা কি? সেটা হলো হর্ষ মানে আনন্দ। তাই আমরা লিখবো যে হর্ষেন পদে হেতু অর্থে তৃতীয় বিভক্তি, এরকম উত্তর লিখতে পারি। বা যদি পঞ্চমী বিভক্তিতে আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা লিখবো যে হর্ষাৎ পদে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি। অথবা আমরা সূত্র দিয়েও লিখতে পারি যে বিভাষা গুণে স্ত্রিয়াম, এই সূত্রানুসারে হর্ষাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। আমরা কিন্তু এতদিন জানতাম যে হেতু অর্থে কেবলমাত্র তৃতীয়াই হয়, কিন্তু তা না।
হেতু অর্থে তৃতীয়াও হয়, আবার পঞ্চমী বিভক্তিও হয়। কিন্তু এখানে মনে রাখতে হবে যে গুণবাচক শব্দটি যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে সেটি কিন্তু তৃতীয়াই হবে, পঞ্চমী হবে না। যেমন বিদ্যয়া প্রসিদ্ধ, মানে বিদ্যায় প্রসিদ্ধ, বিদ্যা পদটা কিন্তু গুণবাচক আবার স্ত্রীলিঙ্গ। এই স্ত্রীলিঙ্গ হওয়ার কারণে বিদ্যয়া প্রসিদ্ধ, বিদ্যয়া পদটি তৃতীয়া হয়েছে, এটা বুঝতে হবে। এরপর আমরা 6 নম্বর নিয়মে আসছি। দেখো কি লেখা আছে, দুরান্তিকার্থই ষষ্ঠন্য তরস্যাম, অর্থাৎ দূরার্থ ও অন্তিকার্থ শব্দযোগে পঞ্চমী ও ষষ্ঠী বিভক্তি হয়। যেমন গ্রামাত গ্রামস্য দূরম, মানে গ্রাম থেকে দূরে পঞ্চমীও হয় আবার ষষ্ঠীও হয়, এই দূরার্থ বোঝালে। তাহলে পরীক্ষায় গ্রামাত দেওয়া থাক অথবা গ্রামস্য দেওয়া থাক, যেটাই থাক না কেন আমরা লিখব যে কি, যদি পঞ্চমী থাকে তাহলে লিখবো গ্রামাত পদে দূরার্থে পঞ্চমী বিভক্তি, আর যদি গ্রামস্য থাকে তাহলে লিখবো গ্রামস্য পদে দূরার্থে ষষ্ঠী বিভক্তি। আর একটা উদাহরণ দেখো, গৃহাত গৃহস্য অন্তিকম। দেখো গৃহাত পঞ্চমী, গৃহস্য ষষ্ঠী, যেটা আন্ডারলাইন করা থাকবে তোমাদের পরীক্ষায়, দুইটা কিন্তু একসঙ্গে আসবে না, হয় গৃহাত না হলে গৃহস্য। যদি গৃহাত আন্ডারলাইন করা থাকে তাহলে সেটা পঞ্চমী বিভক্তি হবে, আর যদি গৃহস্য থাকে সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে যে এখানে অন্তিকম শব্দযোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তোমাদের শব্দরূপের জ্ঞানটাও কিন্তু চাই, পঞ্চমী নাকি পদটা ষষ্ঠী, কারণ পঞ্চমীও হয় ষষ্ঠীও হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা উত্তরটা কিন্তু দুইভাবেই লিখতে পারি, দূরার্থে অন্তিকার্থে, যখন যেটা বাক্যে দেওয়া থাকবে সেই অর্থে আমরা লিখব, অথবা এই সূত্র দিয়েও লেখা যায় দূরান্তিকার্থই ষষ্ঠান্য তরস্যাম, এই সূত্রানুসারে পঞ্চমী অথবা ষষ্ঠী বিভক্তি হয়েছে, এটা লিখবে। এরপর 7 নম্বর নিয়মে আসছি, দেখো কি লেখা আছে, দূরান্তিকার্তেভ্য দ্বিতীয় চ। এই সূত্রটা কিন্তু 6 নম্বর সূত্রের অনুরূপ। 6 নম্বর সূত্রে বলা হয়েছিল যে দূরার্থ ও অন্তিকার্থে কি হয়, পঞ্চমী এবং ষষ্ঠী বিভক্তি হয়। কিন্তু এখানে বলা হলো যে সেই শব্দ দুটি, মানে অর্থাৎ দূরার্থ ও অন্তিকার্থ, এই শব্দ দুটি যদি বিশেষ্য পদ হয় তাহলে কি হয়, সেই পদে দ্বিতীয় হয়, তৃতীয় হয়, পঞ্চমী এবং সপ্তমী, চারটা বিভক্তি হয়। যেমন একটা উদাহরণ দেখো, নগরস্য দূরং দূরেন দূরাত দূরে বসতি। এই যে দেখো চারটা বিভক্তি হয়েছে। এইবার আমাদের মনে রাখতে হবে পরীক্ষায় যে কোন বিভক্তিটা আমাদের দেবে, দ্বিতীয় দিয়ে দেবে, তৃতীয় দিয়ে দিয়ে দেবে, পঞ্চমী দিয়ে দেবে, না সপ্তমী দিয়ে দেবে। দিতেই পারে, পঞ্চমী বিভক্তি না দিয়ে সপ্তমী বিভক্তির উদাহরণ দিয়ে দিতেই পারে।
যে নগরস্য দূরাত বসতি, মানে নগরের দূরে বাস করছে, যেটাই দিক, যদি দূরার্থ হয় মানে দূর শব্দ প্রয়োগ হয় এবং অন্তিক শব্দ প্রয়োগ হয়, তাহলে আমরা কিন্তু এই সূত্রানুসারে লিখব দূরান্তি কর্তব্য দ্বিতীয় চ, এই সূত্রানুসারে দূরাত পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। তোমাদের এই জায়গাটায় অ্যালার্ট থাকতে হবে যে পরীক্ষায় যেটা এসেছে সেই বিভক্তিটা কোন বিভক্তি, আমাকে কিন্তু সেজন্য শব্দরূপ একটু জানতে হয়। মানে শব্দরূপ জানলে তোমরা বিভক্তিটা কিন্তু ক্লিয়ার জানতে পারবে। অর্থাৎ তোমরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে বা মানে যে শব্দরূপগুলো পড়েছো সেগুলো একটু দেখে নেবে, তাহলে তোমাদের এই বিভক্তির যে একটা অস্পষ্টতা এটা কিন্তু দূর হয়ে যাবে। যা হোক, এবার 8 নম্বর নিয়মে আসছি। দেখো কি লেখা আছে, প্রতিনিধি প্রতিদানে চ ইয়াসমাত, অর্থাৎ প্রতিনিধি ও প্রতিদান অর্থে যার প্রতিনিধি ও যার সঙ্গে বিনিময়ে বা প্রতিদান বোঝায় তার উত্তর কর্ম প্রবচনীয় যোগে পঞ্চমী বিভক্তি হয়। যেমন প্রদ্যুম্ন কৃষ্ণাৎ প্রতি, প্রদ্যুম্ন কৃষ্ণের প্রতিনিধি, এখানে প্রতিনিধি অর্থে প্রয়োগ হয়েছে। কার প্রতিনিধি? কৃষ্ণের, এই জন্য কৃষ্ণাৎ পদের নিচে আন্ডারলাইন হয়েছে এবং সেটি পঞ্চমী বিভক্তি হয়েছে। আমরা কিন্তু উত্তর লিখতে পারি, সূত্র দিয়েও লিখতে পারি, সূত্র ছাড়া লিখতে পারি। যে কৃষ্ণাথ পদে সূত্র ছাড়া যদি আমরা লিখি তাহলে কি লিখবো? কৃষ্ণাথ পদে প্রতিনিধি অর্থে অপাদানে পঞ্চমী বিভক্তি। অথবা সূত্র দিয়েও লিখতে পারি যে কৃষ্ণাথ পদে প্রতিনিধি প্রতিদানে চ ইয়াসমাত, এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়েছে। কিন্তু এখানে একটা কথা বলা হয়েছে যে কর্ম প্রবচনীয় যোগে পঞ্চমী বিভক্তি হয়। কর্ম প্রবচনীয় মানে যখন কোনো উপসর্গ ধাতুর পূর্বে না বসে স্বতন্ত্রভাবে বসে এবং স্বতন্ত্র মানে আলাদা অর্থ প্রকাশ করে, সেটাকে বলা হচ্ছে কর্ম প্রবচনীয়। যেমন এখানে দেখো যে প্রদ্যুম্ন কৃষ্ণাথ প্রতি, এই যে প্রতি উপসর্গটা সেটা কিন্তু আলাদাভাবে বসেছে এবং অর্থ প্রকাশ করছে। আর একটা উদাহরণ দেখো, তিলেভ্য প্রতি মাসান ইয়াচ্ছতি, অর্থ হচ্ছে কি যে তিলের বিনিময়ে মাসকালাই দিচ্ছে, এটা একটা বিনিময় হচ্ছে, প্রতিদান। মানে একজন একজনকে একটা জিনিস দিয়েছে, প্রতিদান হিসেবে সে আর একটা জিনিস দিয়েছে, সেরকম মানে তিলের বিনিময়ে মাসকালাই দিয়েছে। এই রকম যদি প্রতিদান অর্থ প্রকাশ পায় তাহলে পঞ্চমী বিভক্তি হয়। তাহলে আমরা কি লিখব? তিলেভ্য পদে প্রতিদান অর্থে অপাদানে পঞ্চমী বিভক্তি, অথবা ওই সূত্র দিয়েও লিখতে পারি। তো বন্ধুরা, আজকে অপাদান কারকের শেষ যে ইম্পর্টেন্ট যে নিয়মগুলো, যেগুলো তোমাদের পরীক্ষা আসবে, তোমাদের পুস্তকে অর্থাৎ টেক্সট বুক বা নোটে অনেক ধরনের সূত্র কিন্তু আছে, তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের করিয়ে দিলাম। তো তারপরেও যদি তোমাদের আরো কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।